ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সারা বছরে যে 24টি একাদশী পালিত হয় তার মধ্যে অন্যতম হল উৎপন্না একাদশী। শাস্ত্র মতে এই একাদশী তিথিতে দেবী একাদশীর উৎপত্তি হয়, সেই কারণেই এই একাদশী তিথির নাম উৎপন্না একাদশী। বন্ধুরা, অগ্রহায়ণ মাসকে বলা হয় মার্গশীর্ষ মাস, কারণ এই মাসে চন্দ্র মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে। সেই কারণে বছরের একটি অন্যতম শ্রেষ্ঠ মাস হল এই অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে সম্পন্ন হয় এই উৎপন্না একাদশী। একাদশীর যাবতীয় বিধি, নিয়ম, উপাচার এবং ব্রত ও উপবাস শাস্ত্র মতে একাদশীর ব্রত কেউ ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করে থাকেন, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত রকম সমস্যা এবং বাধা বিপত্তি কেটে যায়। আর যেহেতু এই একাদশী তিথিতেই দেবী একাদশীর আবির্ভাব ঘটেছিল, তাই অন্যান্য একাদশীর অপেক্ষায় এই একাদশীর গুরুত্ব অনেক বেশি। বিশেষ করে এই বছর এই একাদশী তিথিতে সম্পন্ন হচ্ছে দুটি বিশেষ শুভ যোগে। প্রথমটি হলো প্রীতিযোগ। এই যোগে যে কোনো শুভ কাজ করা অত্যন্ত ফলপ্রসূ হয়। এই যোগে বিশেষ কোনো অনুষ্ঠান বা বিশেষ কোনো কাজ, প্রজেক্ট শুরু করা অত্যন্ত শুভ এবং এই যোগ বিবাহিতদের জন্য খুবই শুভ। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হয়। দ্বিতীয়ত যে যোগটি সম্পন্ন হচ্ছে তা হলো আয়ুষ্মান যোগ। আয়ুষ্মান যোগে জাতকদের জীবনে সৌভাগ্য, সর্বাত্ম সিদ্ধি এবং অভাবনীয় সমৃদ্ধির যোগ তৈরি হয়। এই যোগের সময় নৈতিক মূল্যবোধ, সততা এবং পরিশ্রম করলে সুফল পাওয়া যায়। আয়ুষ্মান যোগের সময় একাধিক মাধ্যম থেকে অর্থ আসার সম্ভাবনা থাকে। বন্ধুরা, একাদশী তিথি শ্রীহরি তথা শ্রীবিষ্ণু উদ্দেশ্যে সমর্পিত হয়, তাই এই দিন শ্রীহরির পুজো করার কথা বলা হয় এবং তার সঙ্গে মা লক্ষ্মীরও পুজো করার কথা বলা হয়ে থাকে, কারণ অগ্রহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়। অন্তত অন্ন গ্রহণ করা থেকে এই দিন নিজেকে বিরত রাখুন। সকালে পূজার পর অবশ্যই এই উৎপন্না একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন এবং সন্ধ্যার সময় আরও একবার শ্রীবিষ্ণুর পূজা করে এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। এই দিন সম্ভব হলে গরিব অসহায় মানুষকে অথবা কোনো পুরোহিত বা ব্রাহ্মণকে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন। বন্ধুরা, আবারও বলছি, এই দিন শ্রীহরির পূজার সময় চেষ্টা করুন কোনো হলুদ ফল অথবা হলুদ ফুল নিবেদন করতে, আর তার সঙ্গে সামান্য মিষ্টি অথবা বাতাসা নিবেদন করুন এবং তারপর নিজের প্রার্থনার কথা তার সামনে ব্যক্ত করুন। দেখবেন আপনার প্রার্থনা নিশ্চিত রূপেই পূরণ হবে। নিষ্ঠা ও ভক্তি সহকারে যিনি একাদশী ব্রত পালন করে থাকেন তার জীবনে কখনোই কোনো প্রকার অভাব হয় না। উৎপন্না একাদশীর মাহাত্ম্য কোথায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি উৎপন্না একাদশী পালন করতে চান তাহলে সবার প্রথমে এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথাটি শ্রবণ করুন। জয় শ্রীকৃষ্ণ এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথা ব্যক্ত করেছেন। অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ঋষিকেশ, হে যোগেশ্বর, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কি কারণে উৎপন্না একাদশী বলা হয়? কিসের জন্য এই একাদশী পরম পবিত্র এবং কেনই বা এই ব্রত দেবতাদের কাছে অত্যন্ত প্রিয়, তা জানতে আমি অত্যন্ত কৌতূহলী। আপনি কৃপা করে তা আমাকে সবিস্তারে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। বিকট আকৃতি বিশিষ্ট সেই দানব ছিল অত্যন্ত ক্রোধিত। তার প্রতাপে দেবতারাও ভীতিগ্রস্ত হয়ে পড়েছিল। সে মহাদেবের কাছ থেকে বর পেয়েছিল যে কোনো অস্ত্রে সে পরাজয় হবে না, এমনকি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রেও না। তখন মূর দানব এই বর পেয়ে আরও পরাক্রমী হয়ে ওঠে এবং যুদ্ধে সর্বজাত ইন্দ্র সমেত বাকি দেবতাদের পরাজিত করে স্বর্গ জয় করে দেবতাদের বিতাড়িত করে। সেই কারণে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়। তখন দেবতারা মহাদেবের কাছে উপস্থিত হয়ে নিজেদের দুঃখ সবিস্তারে জানিয়ে সাহায্য চাইলেন। শুনে চিন্তিত মহাদেব বললেন, হে দেবরাজ, আমি তাকে বর দিয়েছি, আমি তাকে বধ করতে পারবো না। আপনারা ভগবান শ্রীবিষ্ণুর শরণাপন্ন হন। এই সংকটকালে তিনি কেবল আপনাদের সাহায্য করতে পারবেন।
দেবাদিদেব মহাদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র সকল দেবতাদেরকে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করেন সবাই। তারপর সবাই হাত জোড় করে নিজ নিজ দুঃখের কথা ভগবান শ্রীবিষ্ণুকে জানালেন। ইন্দ্রদেবের কথা শুনে ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে ইন্দ্রদেব, সেই মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্রদেব তখন বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্খা নামক এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র হল মূর, যে অত্যন্ত বলশালী, পরাক্রমী এবং দেবতাদের কাছে ত্রাসের কারণ। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি দানবদের কাউকে রাজা, কাউকে অন্যান্য পদে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল বিক্রমে আজ আমরা পৃথিবীতে উদ্ভ্রান্তের মতো বিচরণ করছে। ইন্দ্রদেবের কথা শুনে ভগবান বিষ্ণু অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। শ্রীবিষ্ণুকে দেখা মাত্রই দৈত্যরাজ মূর বারবার তর্জন গর্জন করতে লাগলেন। দেবতা অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। শ্রী ভগবান অসুর পক্ষের সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে হত্যা করতে লাগলেন। তখন তারা প্রাণ বাঁচাতে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় শ্রী বিষ্ণু দৈত্য সৈন্যদের হত্যার জন্য সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মোর অসুরই জীবিত রইল। তখন শ্রী বিষ্ণু মোরের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করার পরে তার মৃত্যু কোনো অস্ত্রেই হল না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা মধ্যে প্রবেশ করে শয়ন করলেন। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। মোর দানব ভগবানের পিছু পিছু গুহায় প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত দেখে অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে ভগবান শ্রী বিষ্ণুর শরীর থেকে এক নারী মূর্তির আবির্ভাব ঘটল। তিনি হলেন উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণুর তেজ সঙ্গীতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ মুরের সাথে তার তুমুল যুদ্ধ শুরু হলো।
কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হল। এরপর শ্রীবিষ্ণু জেগে ওঠে সেই ভস্মীভূত দানবকে দেখে নিশ্চিত হলেন। এক দিব্য নারীকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, হে মহাপরাক্রান্তা উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? একে যে হত্যা করেছেন তিনি অত্যন্ত প্রশংসনীয় কার্য করেছেন। সেই দিব্য নারী তখন বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন এই দানব আপনাকে বধ করতে উদ্যত হয়েছিল, তাই দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এই কথা শুনে ভগবান তখন বললেন, তুমি একাদশীতে আমার পরা শক্তি থেকে উৎপত্তি হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের যে বর প্রদান করেছি, হে দেবী, তুমি দেবতাদের রক্ষা করেছ। তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। দিব্য নারী তখন বললেন, হে ভগবান, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেমন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। এই বর আমাকে প্রদান করুন। ভগবান শ্রীবিষ্ণু প্রসন্ন হয়ে বললেন, হে দেবী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার পরা শক্তি বলে মনে করে তাই তোমার ব্রত পালনকারী সকলের আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রত পালনকারী ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। ব্রত পালনকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। আশা করছি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।